ব্রহ্মণে নমঃ, মাটিধাতি অধে অনন্তায় নমঃ, ক্ষেত্রপাল দেবতা গণেভ্যো নমঃ, দুর্গেশ্বর।
বর্ষা কই? মেয়ে আমার সর্বগুণী রে। এ মমিতা, মেঘা, তোর মামা জেঠিমা বসে আছে। এরা কম কম ঠেলছে কেন? একটু বেশি বেশি ঠেলবে তো। জায়গা না বড্ড ছোট হয়ে গেছে, শর্ট হয়ে গেছে, হচ্ছে না।
আমি তো ফোনে দেখছি, এদিকে দেখা পাইনি মা ওরা। তোর ইয়ে আর খালি আছে এখনো বাবা।
এক পয়লা ঝড় হয়ে গেল, তাও গাইস এসছি অনেক কষ্ট করে আপনাদের জন্য।
ওই তার ওই সময় নেই, জামাই কি বলেছে? ওই জন্য বিয়ে বন্ধ হয়ে যাবে।
আরে হাত নিচু করো।
কে দেখছে জানা যায় বসা।
কেউ কথা বলো নি, চুপ করে থাকো, কথা বলো না। এদের কাপড় চোপড় তো
উলু দেয়নি, শাঁখও বাজায়নি।
দাঁড়া বসো।
আর মানছে না।
বাবু ও স্যার পিছিয়ে আসুন, স্যার পিছিয়ে আসুন।
ঘুরে যা।
নিচে নাম, নিচে নাম, নিচে।
দাঁড়িয়ে থেকো না, তোমরা তাহলে দাঁড়িয়ে যাবে, যেতে পারবে না।
যাবে তো ওদিকে সরে যাও। বলবে না কবার ঘুরবে না ওরা যাও পারে নাকে বলে।
এখনই ঠেলে।
হ্যাঁ, কখন
ঠেলবে না তো, এখন ঠেলবে না তো ঠেলবে না।
চলো, চলবে তো, কেমন মন সামনে দাঁড়িয়ে আছে।
যাবি তো তোরা।
চলবে তো। ওদিকে সর।
চলো চলো। এই চ, সামনে চ, গেট ঠেলবি না। চলো। উঁচু করতে পারে না রে।
চলো, ওইদিকে চল না, ধরতে
আর বরের ছেলেরা কোথায়?
পারবে এই। আর ছেলেরা কই?
আর বরের ছেলেরা কই?
বরের ছেলেরা যেখানে থাকে। বরের ছেলেদের ডাকতে
বরের ধাক্কা মেরে ফেলে দিচ্ছে কি?
এই ঘুরেছে, ঘোরা হয়ে গেছে, এখন উঁচু করতে চলো।
তুমি যাও না, ভিডিও করতে।
বাকি আছে।
এই ওপরে একটা আচ্ছাদন ধরবি তো।
আচ্ছাদন করো।
এই
শুভ দৃষ্টির সময় তখন।
আর এখন একটা কর।
একটা
এখন করলে তাহলে আমরা তাহলে কি করবো?
না না, ঠিক আছে।
ওখানে থাকো।
উঁচু করে ধরবো।
ওই চুপ কর।
চুপ করো।
শুনুন দিয়া মন।
এই আসতে।
হরগৌরীর বিয়ে হচ্ছে সুন্দর মিলন, বরযাত্রী হয়ে আগমন। শাক বাজে ঢোল বাজে বাজে রে সানাই, ধুতি পরে বর সেজে এলো রে জামাই। ছাদনাতলায় দেখা হবে দুজনারই, বর এলো ছাদনাতলায় পড়লো শাঁখে সাড়া। খুশিতে কন্যের প্রাণ করেছে তোলাপাড়া। বর এসে হাসি মুখে ছাদনাতলায় দাঁড়ালো, সবাই মিলে কন্যের সাত পাক ঘোরালো। malabodol স্থির আছে আরো সব করে, উলুধ্বনি দিয়ে শাক বাজাও।
তিনবার তিনবার
এই দিক আর বইয়ের বর
মানুষ।
মালাটা ঘোরাবে তো।
দেওয়া হয়ে গেলে একটা ঘুরিয়ে ফটো তুলবো।
কই?
ঘুরিয়ে ফটো তুলবো, ঠিক আছে?
নিচের মালাটা ওটা দেউনি, যেটা পড়ছে সেটা উল্টে দাও।
নিচের মালা নে। সেটা এই সাইডে তোর মামি আছে।
ওর মামি এই তো।
তোর মামি যায় না?
ওদিকে ইয়ং মেয়ে কটা বসে আছে।
ওই নাচতে বলবো না।
একদম ঘাস সোজা।
একতারা গ্রামে সুব্রত রায়ের এক কন্যা ছিল। ধীরে ধীরে বিবাহযোগ্য নিমন্ত্রিত হলো। শুভ বিবাহ শুভ দিন স্থির হয়ে গেল। কলিকাতা 52 গেটে 53 হাজার গলি, ছাদনাতলায় এসে বর করছে হুড়হুড়ি। যে ধরবে হুড়ি কাটা, সে খাবে ভাতার পুতের মাথা। এক পালি মাছ খাবে, পোঁদ হড়কে হড়কে রক্ত পড়বে।
বন্দি জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি, ঘরায় 12 মাস। Subho drishti হচ্ছে এখন নওগাঁ থেকে শুনে, সময় হলে তারপরেতে সবাই বলে সর। শাঁখ বাজিয়ে উলু দিয়ে বরকে বরণ করো, খুঁটি খাঁটা ছেড়ে দাও, হচ্ছে Subho drishti. তা না হলে ভাতার বুদের মাথা খাবে মিষ্টি। যে চালের মাথায় হাত দেবে সে ভাতার বুদের মাথা খাবে। অন্ধ যিনি করবে না তা সাত জন্ম খাবে তিনি ভালোবাসার মাথা।
কার?
শুনে নাও, এটা হলো নাবিদ ভাইয়ের বাণী, যে শুনবে না তার সাউরি হবে কানি। বরকন্যা নিয়ে যাই, বাজাও সবাই শাঁখ, বাকি বলবো বাসর ঘরে, এখন তবে থাক।
এই শাক বাজাবো।
বাকি নাই রে নাও, বরকন্যা একবার চেয়ে দেখো না।
এই যা ধর ধর ওইদিকে ধর। বেডে লোক ধরলে আমরা উঁচু করে ধর। উঁচু উঁচু, কে উঁচু হয় কে কথা।
এই ডানা
এই ধর ধর। এই জামাই তুলতে পারবে।
আমি যখন
এই কিচ্ছু হবে না, দাঁড়া। মেয়ে বড় হ্যাঁ কেউ তোলে নে, ছেলে তোলে।
ঝাঁটা পুরুষ হইয়া যে এই কর্ম করে তাহার মা হয় তাহার মা কহিলাম তারে, সধবা হইলে পরে ভাতার পুতের মাথা খাবে। আট কুড়ি ঝিয়ের আশাও আমার মতো হাত কপালের মতো হবে। বিধবা হইয়া যে এই কর্ম করিতে।
এই দাঁড়া, হ্যাঁ ধর, টিনা ধর।
আরে ওই কাপড় ছেড়ে, কাপড় ছেড়ে দাও, কাপড় টেনে নাও।
কাপড় টেনে দে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে হয়ে গেছে।
হ্যাঁ
নামিদা নামিদা।
এই তার মুন্ডু।
আমি বলতে বাড়িতে তো
একটু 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 এদিক তাকাও, একটু স্মাইল।
প্রজাপতিটা ওইদিকে। দাঁড়াও না, তোমাকে এগিয়ে
এইটা গন্ডগোল করতে যায়।
ওটা সরিয়ে দাও। এই সাইডটা থেকে মারো।
কি?
এই সাইডটা।
12:30টার দিকে ঢুকবো, 12টা 12:30টার দিকে ঢুকবো, আমার একটা কাজ আছে।
বাবা তুমি এটাকে হাতে করে নিয়ে একটু সরিয়ে দেবে।
আমি আস্তে আস্তে 12টা।
হ্যাঁ ওই সরিয়ে, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা বলছি আমাকে তুমি ধরে নাও, জামাইবাবু দিচ্ছে।
ভাই একটু ধরে ধরে একটু সামনে তাকাও।
না নিলে আমি
ধরে থাক। না বাবা, ব্যাস তোমার কাজ হয়ে গেছে।
সুচ মারতে হবে।
ওকে ছড়িয়ে দাও বাবু, একটু সামনে এগিয়ে যান।
এক মিনিট, এক সেকেন্ড, এক সেকেন্ড।
ঘরটা একটু হেলা আছে না, একটু হালকা করে রাখবি। হ্যাঁ ঘরটা হয়েছে।
আপনি হাতটা উপর করে দেবেন। হ্যাঁ, না, একটা ডান হাতে উপর করে দিন, ডান হাতে পুজো করতে হবে এরকম। হ্যাঁ, এ তস্মৈ সবস্ত্র সালঙ্কৃতা ওই।
যখন বলবো হাতের দিকে তাকাও, যখন বলবো আমার দিকে তাকাও।
আস্তে আস্তে মাথা রাখো। দিয়ে দিন, যখন বলবেন দেবো আপনি। এইটার সঙ্গেই তো হবে। ও নমস্কার করে কেন লাগবে? আপনি এমনি কাজ শেষ হয়ে যাবে। সম্প্রদান হয়ে গেল মানে, যৌতুক দান হয়ে গেল মানে শেষ হয়ে গেল, যে কাজ করে তার কাজ শেষ হয়ে গেল। এ দেখো গায়ত্রী বলে দুইকে শক্ত করে বেঁধে দাও। ওম দুর্গাং শিবাং শান্তি করেং ব্রহ্মাণি ব্রহ্মণপ্রিয়াম সর্বদেব প্রণতিঞ্চ প্রণমামি সদা উমাম মঙ্গলা। অল্প করে দাও।
একটু বড়টা বার করো।
কলা কই? কলা আছে? আরে আছে মানে কি? ওই তো ঠান্ডা তো। দাও, দাও, দই তো দেওয়ার নিয়ম।
তুমি সামনে সামনে আমি
একটু হোল্ড করবা।
না কলা নেই, এই দিয়েছে। না হ্যাঁ দাও, চলে যাও। একটু বিলাক বেল কার্ড দিয়েছি একদম। দেবী উঁচু করো বাবা। দেবী বা চক্ষুরাদতম নম তৎ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয়া দেবী বা। অগ্নি জ্বালানো হয়েছিল, অগ্নি বিসর্জন করা হলো। আবার একটু দই দাও ওতে করে। গোবিন্দায় নমো নমঃ। হ্যাঁ ভালো ভালো, হ্যাঁ নিশ্চয়ই।
ওই গাছ কৌটো একটু ভরে দিলে।
হ্যাঁ তোমরা যেটা নিয়ে এসছো বাবা দিয়ে দাও। হ্যাঁ তোমাদের এই বিয়ের কারণে যেটা নিয়ে এসছো, যে কটা কিন্তু
সামনে এসো।
এখানে দাঁড়া।
কোথায় দাঁড়াবো?
একটু এদিকে
এই ক্যামেরাম্যান এখানে আয়।
ও
তুই ক্যামেরা করবি না তো?
হ্যাঁ বড্ড চাবড়া হয়ে যাবে। তুমি পাল্টে পাল্টে নাও, পাল্টে ঘুরিয়ে নাও দরকার হয়। ধরবে আর একটা হাতে কুনকে ধরবে, কুনকে ধরবে,
একদম ওই মাথার দিকে যেটা ওইটা
যেটা তুমি ধরাছো। হ্যাঁ হ্যাঁ, এটা তুলে দেবে।
তা টিকুলিটা কে ধরবে?
ধরাটাকে ধরাটা দেখিয়ে দাও
হ্যাঁ উনি তো টিকুলি ধরবে,
উনি ওটাও ধরবে, টিকুলিটাও ধরবে।
কোত্থেকে দেখবে?
ওইটা ওনারা ধরে টিকুলি।
একদম।
না টিকুলি তুলবে।
শীতলা ঠিকঠাক
অরূপ তোমাকে ধরা শিখিয়ে দেবে, প্রথমবার ধরছে।
আরে টিকুলিটা উনি তুলবে।
এই প্রথম আর এই লাস্ট।
ধরে নাও, ধরে নাও বাবা। অরূপ বলো, জোরে জোরে বলো।
হ্যাঁ সব ভালো করে ফটো তোল।
নম সিন্দুরোচ্ছ্বাসে পয়ন্ত মুখনং হিরণ্য পাবা পশুমম অপশু গৃহ নতে নারায়ণ। আস্তে করে ধরো, বসো। ওই যেমন দেখাচ্ছে দেখো।
একটু উলু দিয়ে দে রে তুই।
এইদিকে তাকাও, জামাই ক্যামেরা দিকে করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকাবে না, তুলে দেবে।
তাকাবে না, তুলে দেবে। হ্যাঁ, তাকাবে না।
আস্তে আস্তে তোলো, ছবি তো।
ভালো না, ভালো।
হ্যাঁ, ওরা এবার ধরে থাক।
দিদি চিনটা আপ করো, চিনটা আপ করো।
কি অরিজিনাল তো?
সে সব নিচে হয়ে যাচ্ছে।
ওম গণনন্দন গণপতি হবামহে, নিধিনন্দন নিধিপতি হবামহে, প্রিয় নন্দন প্রিয়পতি হবামহে বসমম। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
তুমিও দেখাও।
একটুখানি নিয়ে গিয়ে তাড়াটা দেখিয়ে আনবে।
না যেতে হবে না, ঘরে যাবো মা। বাইরে যাবি, লোকেরা ধরে নিয়ে চলে যাবে।
একটা তারা উঠে আছে।
না, খুঁজে নিয়ে আসতে হবে।
নেই তারা একটাও, একটাও নেই। রমা পিসির বেলা ওই সেই দেখা যাচ্ছে, ওই সেই দেখা যাচ্ছে, এইরকম তারা নেই একটা।
নাম করে একটা প্রণাম সারবেন, ঠিক আছে? আর ওই প্রণামটাকে আমরা একটু অন্যভাবে নেবো। প্রধান মানে নিয়ম মাফিক প্রণাম করে নিই। তারা উঠে, চাঁদ উঠে।
ওই তো তারা আছে, ওই তো।
কই?
ওই
হালকা ভাবে দেখা যাচ্ছে না?
ওই তো একটা দেখা যাচ্ছে।
ওইটাই ধ্রুব তারা, যেটা
একটাই দেখা যাচ্ছে।
ওপরে ওপরে, এটা পজিশন, একদম এই পজিশন।
ওই তো, ওই তো, ওই তো
পেছন থেকে আসলে দেখতে হবে।
দেখা যাচ্ছে। তুই এটা ঠিক দেখেছে।
প্রণাম করে নিয়েছো?
বিয়ের সমস্ত নিয়মের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে বিয়ের খাওয়া দাওয়ার ভিডিওতে। তোমরা সকলে সুস্থ থেকেও এবং পাশে থেকেও। এই ভিডিওটা এই পর্যন্ত।